আমি বুড়ি, আমি কালো, আমি দেখতে ভালো না, কি জন্যে এইরকম চেহারা নিয়ে আমি অনলাইনে এসে ভিডিও দেই? হ্যাঁ, ঠিক আছে, আমি কালো, এটা আমি আমার নিজেকে বানাতে পারি নাই। আমি যে বুড়ি হয়ে গেছি এটাতেও কিন্তু আমার কোনো হাত নাই। একটা মানুষ যখন জন্ম হয় তখন কিন্তু সে নবজাতক শিশু থাকে, আস্তে আস্তে সে বড় হয়, সে মা বাবাকে চিনতে শুরু করে, কথা বলতে শুরু করে, হাঁটতে শুরু করে, সব মিলিয়ে কিন্তু একটা মানুষ একটা বয়স পর সময়ের সাথে সাথে মানুষ একটা সময় গিয়ে বুড়ি হয়। আর আপনারা যারা আমাকে কমেন্ট করছেন, আপনারা যতই ইয়াং থাকেন না কেন ভাইবেন না যে আপনারা কখনো বুড়ি হবেন না। আজকে হয়তো বা আপনাদের একদম আঠারো বা ষোলো সতেরো বছর বয়স, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু আমার মতো বুড়ি হতে হবে, ঠিক আছে? আর একটা সময় আপনাদের মতো আমিও ইয়াং ছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? তো আজকের ভিডিওতে আপনাদের কিছু মানুষের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে যাব। হ্যাঁ, যারা এই ধরনের কমেন্ট করেন আপনারা একটু ভিডিওটা ভালো করে দেখে নিয়েন। হ্যাঁ, তো বেশ কিছুদিন ধরে না আমার খুবই চিতই পিঠা খেতে ইচ্ছা করছে, প্রায় দুই তিন মাস পার হয়ে গেছে, তারপরেও খাওয়া হয় নাই। তো আজকে মনে হলো যে আত্মাটাকে আর আসলে কেন কষ্ট দিই, খেতে ইচ্ছা করছে একটু খাই, রুহের তো একটু শান্তির প্রয়োজন আছে, তাই না? তো আমার আসলে সেই রকম মানে নামি দামি খাবার কিন্তু আমার অত বেশি খেতে ইচ্ছা করে নাই। তো একটু শাক ভর্তা, ভাত, ডাল, শুটকি, এই তো একটু খোলা মানে খোলা পিঠা বলতে চিতই পিঠা, এগুলা কেন জানি মাঝে মাঝে আমার খেতে ইচ্ছা করে। তো সেই চিন্তা থেকে যেহেতু আজকে শুক্রবার, মানে এই ভিডিওটা শুক্রবারে করা ছিল, তো ভাবলাম যেহেতু শুক্রবার সবাই মিলে বাসায় আছে, তো আজকে আমি একটু বানিয়ে ফেলি, দু একটা করে সবাই খাবে, তার সঙ্গে আমিও খাবো। যদিও আসলে কোনো জিনিস আমার নিজের জন্য বানালে কিন্তু আমি নিজেকে উদ্দেশ্য করে কখনোই রান্না করি না। আমার যখন বিয়ে হয় নাই তখনকার জীবনটা একটু অন্যরকম ছিল। আসলে একটা জিনিস আপনি দেখবেন, যারা স্যাক্রিফাইস করে তাদের কিন্তু সারা জীবন স্যাক্রিফাইস করতেই চলে যায়। আর আমার না সবার জন্য করতেই বেশি ভালো লাগে। আর অনেক মানুষ আছে যে এরকম যে অন্যের জন্য করে আবার নিজে গান্ডে পিণ্ডে খেয়ে নেয়, তাদের জন্য অবশ্য হয়তো বা এই কথাটা একটু খারাপ লাগবে, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই। কিন্তু আমার বেলায় আমার বাসায় যদি কোনো আত্মীয় স্বজন আসে, তাদের জন্য যদি আমি রান্না করি, আমার কথা তাদেরকে একদম প্রপার খাওয়াবো, তারপরে থাকলে আমরা বাসার মানুষরা খাবো। আর আমি রান্নাটা সবসময় বেশি বেশি করেই করি, কিন্তু তারপরেও তাদের জন্য অপেক্ষা করি। আবার কিছু মানুষ আছে কি জানেন, আত্মীয় স্বজন আসবে বলে রান্না করেছে, কিন্তু আত্মীয় এসে দেখে হাঁড়িতে হাড় হাড্ডি পড়ে আছে। যাই হোক, এসব কথা আজকে আমি বলবো না। যেটা বলার জন্য আপনাদের সঙ্গে আজকে ভয়েস ওভারটা করছি সেটা হচ্ছে আমি বুড়ি। আচ্ছা বলেন তো, আমি কি নিজে থেকে বুড়ি হয়েছি? যদি নিজে থেকে বুড়ি বা ছুরি হয়ে থাকা যেত তাহলে তো আমি কখনোই বুড়ি হতাম না। অবশ্যই ছুরি থাকার চেষ্টা করতাম। তো অনেকেই আছে এখনো অনেক বয়স হওয়ার পরেও নিজের সৌন্দর্য নিজেকে ছুরি রাখার কারণে, মানে নিজেকে ইয়াং ছুরি ধরে রাখার জন্য সার্জারি করে, বোটক্স করে, ফিলার করে। ভাই আমি অনেক কিছুর নামই জানি না। আর সব থেকে বড় কথা, এই সোশ্যাল মিডিয়াতে নিজেকে সুন্দরী উপস্থাপন করা, ধপধপে সাদা বা ব্লাশন ট্লাশন দেওয়া, নিজেকে ওইভাবে প্রেজেন্টেশন করা কিন্তু কোনো ব্যাপার না। এটার জন্য আমাকে কারি কারি মেকআপ খরচ করতে হবে না কেন, আমি চাইলেই ফিল্টার দিয়ে নিজেকে একদম পরীর জায়সা পরি জায়সা বানাই ফেলতে পারি। কিন্তু বানাই কি লাভ, আমি যেমন আমাকে তো তেমনই উপস্থাপন করতে হবে, তাই না? তো এ যাবত যারা আমাকে অনলাইনে দেখেছেন, সোশ্যাল মিডিয়ার বাইরে গিয়ে অফলাইনে যখন আমাকে দেখেছে, তারা কিন্তু আমার চেঞ্জটা বুঝতে পেরেছে। মানে এ যাবত যারা দেখেছে, যারা আসলে আমাকে অনেক বেশি মোটা লাগে, আমাকে ক্যামেরা অনেক বেশি কালো লাগে, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাকের সৃষ্টি সবাই সুন্দর। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ আপনারা তো বলবেন যে বাবা নিজের ঢাক নিজে পিটাচ্ছে। ভাই আজকাল কিন্তু নিজের ঢাক অন্য কেউ পেটায় না, এই জন্য নিজের ঢাক নিজেকেই পেটাতে হয়। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার চিতই পিঠা কিন্তু একদম রেডি এবং খোলাতে দিয়ে দিয়েছি। আর যেটা বলি, আপনারা যে অন্য মানুষের চেহারা নিয়ে এত এত ব্যঙ্গ করেন যে এটা হয়েছে সেটা হয়েছে, ভাই নিজের চেহারা কি একবারও আয়নায় দেখেছেন? যারা আমাকে এই ধরনের কমেন্ট করে তাদের যখন আইডিতে ঢুকে দেখি, ভাই হাসবো না কানবো বুঝতে পারি না। তারপরে বলি যে না যাই হোক, আমাকে বলে যদি একটু শান্তি পায়। আর আমাকে তারা কেন বলে জানেন? কারণ তারা আমার মতো হতে চায় কিন্তু হতে পারে না। এটা কিন্তু আমার অহংকার না বা অহংকার নিয়ে কথাটা বলি নাই, কারণ আপনাদের এই কথাবার্তার ধরন দেখা ভাই মাঝে মাঝে যে মাথাটা কি পরিমাণে গরম হয়ে যায় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু তারপরে কি আর করার, আপনাদেরকে তো সহ্য করতেই হবে। আপনারা তো আমার অডিয়েন্স, আপনারা আমাকে ভালোবাসেন, সবাই না কিছু মানুষ হয়তো এরকম নেগেটিভ কমেন্ট করে, বাট ইদানিং এ পরিমাণে সারাদিন যখনই দেখি যে প্রত্যেকটা একটা যে ভিডিও পোস্ট করি সেখানেই শুধু এই ধরনের নেগেটিভ কমেন্ট। আপনারা একটু পজিটিভ কমেন্ট করলেও তো পারেন, তাই না? এত এত নেগেটিভ কমেন্ট করতে হবে কেন বলেন তো? আর আমি এটাও জানি আমার হেটার্সরাই কিন্তু আমাকে বেশি ভালোবাসে। যারা আমাকে ভালোবাসে তারা তো ভালোবাসে, যারা হেট করে তারাও কিন্তু আমাকে ভালোবাসে। তো এই সোশ্যাল মিডিয়াতে অনেক দিন অনলাইনে তো এতদিন তো আমার অনেকে গালাগালি যত যা পারেন সবই করেছেন, আমি কিন্তু এটার প্রতি উত্তর কখনোই দেই নাই। তবে একটা কথা বলবো যে এইভাবে মানুষকে বলিয়েন না, হ্যাঁ হয়তোবা একটা সময় আপনাদেরও মনে থাকবে না যে আপনারা একটা মানুষকে এত এত কষ্ট দিয়েছেন, কিন্তু এই কষ্টের কারণ আবার কখনো আপনারা নিজেরা হয়েন না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, যদি ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সত্যি কথা, পিঠাগুলো অনেক বেশি মজা হয়েছিল, আমরা এক বসাতে সব পিঠা খেয়ে শেষ করে দিয়েছিলাম। এখন আমি শুয়ে শুয়ে ভয়েস ওভার দিচ্ছি, যদিও আমার মনটা ভীষণ রকমের খারাপ, তারপরেও ভয়েস ওভার দিচ্ছি। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।